হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমার ভাগ্নির ফার্স্ট টাইম চুল কাটা হবে। তো ভাগ্নি হবার পর তার চুল একবারও কাটা হয়নি, আজকে ফার্স্ট টাইম সেই চুল ভগবানের উদ্দেশ্যে দান করা হবে। তো ভাগ্নির এই চুলগুলো কাটা হচ্ছে 1 বছর 1 মাস বয়সে। তো এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। তো আমার সাথে আছে আমার জামাইবাবু, দিদি, ভাগ্নি এবং কাকার ছেলে। তো আমরা সকলে মিলে মন্দিরে যাচ্ছি। তো চুলগুলো আজকে কেটে দেওয়া যেহেতু হবে, তাই একটু চুলগুলো নিয়ে ভিডিও করে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছ মাথা ভর্তি প্রচুর চুল। তো ভাগ্নি হওয়ার পর থেকে ভাগ্নির মাথায় প্রচুরই চুল ছিল, তোমরা হয়তো সকলেই দেখেছো। তো অলরেডি আমরা মন্দিরে পৌঁছে গেছি। তো তারপরে এখানে জামাইবাবু পুজোর জিনিসপত্রগুলো সব ঠাকুরের পাশে রেখে দিচ্ছে, রাখা হয়ে গেছে। এবার ভাগ্নি এবং জামাইবাবু ঠাকুরের সামনে প্রণাম করছেন। তো চলে এসছে আমাদের চুল কাটার জন্য এক কাকিমা। এখানে সকল বাচ্চাদের চুল কাটে এই মন্দিরের সামনেই। তো যেহেতু ভাগ্নির চুলগুলো ভগবানের উদ্দেশ্যে মানসিক করা ছিল, তো আজ সেই চুলগুলো দান করা হবে। তো এবার এই কাকিমা চুলটাকে সুন্দর করে আগে ঠিকঠাক করে নিচ্ছে জল টল দিয়ে ভিজিয়ে। তো আমার ভাগ্নি যদিও কান্নাকাটি করেনি, মানে নড়াচড়া করছিল প্রচুর আর উসখুস উসখুস করছিল। তো ওকে অনেক রকম এন্টারটেনমেন্ট করিয়ে চুলগুলো কাটা হচ্ছে। যে অলরেডি ফাইনালি চুল কাটা এবার শুরু হবে, ন্যাড়ার পর্ব শুরু হচ্ছে। তো পাড়ারও অনেক বাচ্চারা সব এসছে, এসে বসে আছে। তো জামাইবাবুর কোলে আছে, তো পাশে দিদিও এসে বসছে। তো অনেক রকম এন্টারটেনমেন্ট করানো হচ্ছে ওকে চুল কাটার জন্য।
তুমি দিদির পাশ থেকে বসো।
তো অনেক বাচ্চাদের এই মন্দিরেই সেই চুল কাটানো হয়। এই পঞ্চানন বাবার মন্দির, এই মন্দিরটা হচ্ছে পঞ্চানন বাবা। তো খুব জাগ্রত এক মন্দির। এখানে বহু দর্শনার্থী দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত ছুটে আসে তাদের মনস্কামনা পূর্ণার্থে। যখন কোনো বাচ্চার অন্নপ্রাশন এবং চুলদান সব কিছুই এই বাবার কাছে পুজো এবং মানসিক করেই করা হয়। প্রসাদ খাওয়ানো থেকে শুরু করে এই বাবার ভোগ প্রসাদ প্রথম বাচ্চাদের মুখে তুলে দেওয়া হয় অন্নভোগ, তারপরেই সেই অন্নপ্রাশন হয়। সব কিছুই এই বাবার কাছে মানসিক করেই করা হয়। তো সেই মতো আমাদের চুল তখন কাটা হয়নি অন্নপ্রাশনে, আমাদের চুল মানসিক করা ছিল 1 বছর পর কাটা হবে। তো 1 বছর পরেই সেই চুল দান করা হচ্ছে ভগবানের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ কত ভালো মেয়ের মতো চুপচাপ বসে চুল কাটছে। তো ওর সঙ্গে সবাই এন্টারটেনমেন্ট করছে, বাচ্চারা সব এসছে, সবাইকে বলা হচ্ছে যে ওর কাছে একটু দাঁড়া, যদি শান্তভাবে চুপচাপ বসে চুলটা কেটে নেয়। তো সেই জন্য ওকে বা ওদেরকে চুপচাপ এখানে দাঁড় করিয়ে রাখা আছে। কিছু খেলা বাতি দেওয়া হচ্ছে যাতে চুলটা সুন্দরভাবে কেটে নেয়।
বড় মা কয়?
তো আস্তে আস্তে গরমও প্রচুর পড়ছে, চুলটা কাটা খুবই দরকার বাচ্চাদের, কারণ এই সময় বাচ্চাদের মাথায় ঘাম বসলে তাদের শরীর খারাপ বা ঠান্ডা লাগতে পারে। তো চুল কাটাটা খুবই দরকার বাচ্চাদের। তো এই সময় সকল বাচ্চাদেরই চুল ছোটো ছোটো করে কেটে দেওয়া উচিত, কারণ আমাদের মতো মানুষরাই হাঁপিয়ে যাচ্ছে এই গরমে, বাচ্চাদের তো কষ্ট আরও বেশিই হবে।
লাস্টে ওদের বাড়িতে খেলা নিয়ে আসতে বলো না, ওদের বাড়ি থেকে নিয়ে আসতে কিছু খেলা।
তো দেখতেই পাচ্ছ কত রকম বদমাইশ করছে, তারপরে ওর চুল কাটা হচ্ছে, মানে সব রকম এন্টারটেনমেন্ট করিয়ে ওর চুল ধরায় কাটা হচ্ছে।
ওকে বলো না ওদের বাড়িতে খেলা নিয়ে আসতে বলো না, ওদের বাড়িতে খেলা নিয়ে আসতে।
তো একবার বসে একবার দাঁড়িয়ে, তারপরে হঠাৎ করে আমার বাবা ভিডিও কল করেছে। তো এখন মানে বাবার সঙ্গে কথা বলছে, মানে দাদু, তো দাদুর সাথে কথা বলছে ভিডিও কলে, একদিকে দেখছে একদিকে কথা বলছে আর একদিকে চুল কাটছে, মানে কত রকম এন্টারটেনমেন্ট করা হয়েই যাচ্ছে একটার পর একটা। তারপরে ও শান্তি বা নিস্তার নেই, তা উসখুস উসখুস করেই যাচ্ছে। এবার ব্লেড লাগানো খুঁড়ে চুল কাটছে, যদিও খুব ভয়ও আছে, খুব সাবধান, কারণ ওদের চামড়া একদমই পাতলা, সেই ভয়ে ভয়ে সেই কারণে চুল কাটা হচ্ছে এখন। তো আস্তে আস্তে পেছনটা অনেকটাই পরিষ্কার করা হয়ে গেছে চুল কেটে।
যা নিয়ে নিয়ে
তো দেখতে থাকো। আর ভাগ্নির চুল কাটা সবার শেষে কিন্তু কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও একটা। তো অলরেডি ভাগ্নির পেছনের মোটামুটি অনেকটা চুলই কাটা হয়ে গেছে।
একবার হয়ে যাক লাস্টেই পুরো ঘুরবি, নাহলে ও পা লেগে যাচ্ছে।
কেমন লাগছে দেখতে এখন দেখো একবারে, পেছনে চুল নেই সামনে চুল আছে।
আপনার যদি অসুবিধা হয়,
আমার পা ঠেকেছে।
আমি হয়তো আপনার অসুবিধা হলে
ডাকো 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 ডাকো।
এই কাকিমাও হাঁপিয়ে যাচ্ছে চুল কাটতে কাটতে এদিক আর ওদিক, যদিও গরম প্রচুর পড়েছে, কি আর করা যাবে।
খেলা নিয়ে এসছে গো।
তো কাকিমা অনেক গল্প টল্প করে চুলগুলো কাটাচ্ছিল।
ওখানে ও হাতে ওর হাতে দিয়ে রাখে, তোর হাতেই রাখ না, ওখানে এক জায়গায় রাখ, এক জায়গায় জড়ো রাখ, জড়ো কর।
তো পেছনটা মোটামুটি একদমই হয়ে গেছে চুল কাটা, এবার জাস্ট সামনেটুকু বাকি আছে খানিকটা কাটতে। তো একবার দাঁড়িয়ে কেটেছিল, এবার ওকে বসতে বলছে, কারণ কাকিমা হাঁপিয়ে গেছে চুল কাটতে কাটতে, তাই ওকে বসিয়ে দিয়েছে।
মার মার মাথাটা মার অভি তোর।
বসিয়ে দিয়ে এবার চুল কাটার জন্য। আর ভাগ্নি এখন থেকেই তো সব কিছু বুঝে গেছে, মানে কে কোনটা, মানে সব কিছুই বুঝে যাচ্ছে। আস্তে আস্তে এক পা এক পা করে হাঁটতে শিখছে, কথা বলতে শিখেছে, বাবা মা, মামা, দাদু, ঠাম্মা সব কিছু এক এক করে বলতে শিখে গেছে।
তো এই সময় বাচ্চারা যখন কথা বলে বা কোনো কিছু অ্যাক্টিভিটি আস্তে আস্তে প্রথম যখন কোনো কিছু দেখা যায় তখন আনন্দটা একটু বেশি হয় সবার ক্ষেত্রেই। তো তার পাশাপাশি তার বাবা মার তো আনন্দে আত্মহারা, এটা হওয়াটাই স্বাভাবিক। যখন কোনো সন্তান প্রথম হাঁটতে শেখে বা কথা বলতে শেখে তখন আনন্দটা একটু বেশি হয়।
বাঁচিল যা চুলকাতো।
তো সেই মতো আমার ভাগ্নিরও সেই মতোই করছে, মা কথা বলছে, তো তার মা বাবার প্রচুর আনন্দ। ছেলেই হোক মেয়েই হোক, সব বাবা মার কাছেই তাদের সন্তান শ্রেষ্ঠ হয় বা সবার কাছে সব সন্তানই প্রিয় হয় তাদের কাছে। তো সেই মতো আমার ভাগ্নিও অনেকই আদরের, তাদের বাড়ির সাথে শুরু করে মামার বাড়ির এবং সবাইকারই প্রচুরই আদরের একটা মেয়ে, অনেকই ভালোবাসে ওকে সকলে। হ্যাঁ, আমার ভাগ্নির মুখটা দেখলেই মানে এত মায়া ভরা মুখ, যে ভালো না বাসলেও দেখলেই ওকে ভালোবাসতে ইচ্ছা করবে। যখন কোথাও ওকে নিয়ে ট্রেনে বাসে বেরোনো হয় না, তখন দেখি মানে ট্রেনের মধ্যেই দেখি কতজন ওকে কোলে নেবে, কোলে নিয়ে আদর করবে।
খুঁটটা কি পেতলের নাকি?
মানে যদি ওকে কোথাও নিয়ে যাওয়া হয় আর কি, বাইরে বার করা হয়, মানে সবাই তাকিয়ে থাকবে, আবার বলবে একটু কোলে দাও।
হুম।
মানে যে পারবে যে ওকে কোলে নিয়ে থাকবে।
না, এগুলো তো ব্লেড পাল্টানো যায়।
আমরা যদি ট্রেনে করে কোথাও নিয়ে যাই, আমাদের কোলে তো থাকবেই না, এর ওর কোলেই ও বসে বসে অলরেডি সেই জায়গায় পৌঁছে যাবে। একটুও আমাদের কোলেও থাকতেই চায় না। আর ও এমনিতেও সব মানে কারো কখনো কোল বাছে না, মানে অনেক বাচ্চা আছে দেখেছি মানে কেমন ছোটোবেলায় এর কোলে যেতে চায় না, ওর কোলে যেতে চায় না, এর কাছে যায়, ওর কাছে যায় না, এরকম বেছে বেছে যায় আর কি।
মাম্মা, এ মাম্মা,
তো আমার ভাগ্নি সেই মতো কিন্তু কারো কোল বাছে না, সবার কোলে, মানে যে ওকে হাত বাড়াবে তার কাছেই ও চলে যাবে, যে কান্নাকাটি নেই, যে ও চেনে না, যাবো না, অচেনা, ওরকমটা আমার ভাগ্নি একবারের জন্যও মনে করে না।
দাদা জিভ দেখিয়ে দিল, এই দাদা জিভ দেখিয়ে দিল,
তো যার কাছে পারে তার কাছেই চলে যায়।
দাদা জিভ দেখা।
তো আমার বাবা ভিডিও কলে আছে এখনও সেই ওকে দেখছে।
একটু হ্যাঁ, একটু রেস্ট একটু দাও, একটু দাও।
তো আস্তে আস্তে অনেকটাই চুল কাটা হয়ে গেছে, আর একদম অল্প একটু বাকি আছে। তো এটা হচ্ছে মন্দিরের আটচালা, মানে এই হচ্ছে মন্দির, সামনে মন্দির। তো এই মন্দিরের সামনে একটা বড় আটচালা করা আছে, সেই আটচালাটাতে বসে বসেই ভাগ্নির চুলগুলো সব কাটা হচ্ছে এক এক করে। ফাইনালি এখন একদমই শেষ পর্যায়ের দিকে চলে এসেছে চুল কাটা, আর অল্প কিছুটা বাকি আছে।
নেড়া মাথা, নেড়া মাথা, মামা চুলছে, চুল নেই তো মা।
তো মোটামুটি অনেকটাই কাটা হয়ে গেছে।
ভুলভাল তুলছে, ওদিকে করলে ওদিকে গার্ড হয়ে যাচ্ছে, কি ভুলভাল তুলছে, পেছনটা পেছনের দিকে তুলেছে।
তো দেখতেই পাচ্ছ যে চুল কাটছে সেই কাকিমাটা কত রকমভাবে করে বসে চারিদিক ঘুরে চুল কাটছে। বড়দের থেকে বাচ্চাদের চুল কাটা সত্যি অনেকটাই রিস্কের ব্যাপার আর অনেকটাই কষ্ট।
বল জেঠুর কাছে যেতে বলো।
কষ্ট থেকে বড় কথা রিস্কের ব্যাপার, কারণ তাদের চামড়া প্রচুর পাতলা হয় আর প্রচুর মানে কি বলবো, যাতে আস্তে আস্তে কাটতে হবে, যদি একটু ব্লেড লেগে যায় তো কেটে যাওয়ার ভয়ও আছে। তো এই গরমে বাচ্চারাও বাঁচলো চুল কাটার পর, কারণ অনেক চুল থাকলে অসুবিধা হয়, বড় মানুষের যেহেতু হয় বাচ্চাদের তো আরও বেশি একটু অসুবিধা বা কষ্ট হয়, যেহেতু ওরা বলতে পারে না।
তাই আপনাদেরও যদি বাড়িতে বাচ্চা থাকে তো তাদের চুল অবশ্যই কেটে দেবেন।
গরম থাক।
তারা হয়তো বলতে পারে না, কিন্তু গরমে খুবই কষ্টকর হয়, সেটা আমরা দেখে বুঝতে পারছিলাম।
বসা দিকে চলছে।
তো চুল কাটা একদমই শেষের দিকে, আস্তে আস্তে। তো ফাইনালি ভাগ্নির টোটালি চুলটা মোটামুটিভাবে কাটা হয়ে গেছে।
তুমি যাও, তুমি দেখো, তোমাকে বলছি, তুমি কথা বলো।
আর মানে যদিও নেই, তো দু একটা জায়গায় একটু একটু লেগে আছে, তো সেইটা এবার কাটা হচ্ছে।
ওই বাবা,
ওরা ফোন ফোন, ওরা ফোন ফোন ফোন।
তো দেখতেই পেলে কিন্তু ভাগ্নি কিন্তু একবারের জন্যও কাঁদিনি, জাস্ট একটু নড়ছিল বা উসখুস করছিল, মানে একটু বিরক্ত বোধ হচ্ছিলো, কিন্তু কান্নাকাটিও একবারই করেনি।
আচ্ছা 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 আচ্ছা,
মানে ও যদিও বাড়িতে থাকলেও সারাদিন একটুও কান্নাকাটি করে না। মানে এক একজন আছে দেখি খাবার সময়তে কান্নাকাটি করে, ও সেটাও নয়, মানে যে ওকে যদি নাও খাইয়ে দেওয়া হয় ও তাতেও খেলা করবে, এমনটাই।
তুই চুপ কর, ও ঠিক করবে, তুই চুপ কর।
কোনো সময় খাবার জন্য কান্নাকাটি করে না, কিছুর জন্য বায়নাও করে না।
যে কাটে সে ঠিক জানে।
হ্যাঁ, শুধু একটু বায়না করে, সেটা হচ্ছে ওকে নিয়ে একটু ঘোরাতে হবে, এটাই হচ্ছে ওর বায়না।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তাছাড়া আলাদা রকম আর কোনো বায়না নেই। ভগবানের কাছে প্রার্থনা করি সকল বাচ্চারা বা সকল সন্তানরা এইভাবেই ভালো থাকুক,
মাথা নয়, মাথায় ওই র্যাশগুলো বেরিয়েছে বলে নইলে চুল আমার একদম বসে যায়নি।
এটাই ভগবানের কাছে প্রার্থনা। ভগবানও ভালো থাকুক এবং তার সকল সন্তানদের ভালো রাখুক।
হ্যাঁ, ওই সেই বিজি বিজি থাকলে ওইগুলো কেটে গেলে রক্ত বেরোচ্ছে।
তো অলরেডি ফাইনালি ভাগ্নির চুলটা একদম মানে মোটামুটিভাবে পুরোপুরি কাটা হয়ে গেছে। তো এবার সেই চুলগুলোকে যেহেতু কাটা হয়ে গেছে, কারণ সেই চুলগুলো যেহেতু মানসিক করা ছিল, তো সেই চুলগুলো এবার ভগবানের উদ্দেশ্যে, ভগবানের পাশের একটা গাছ আছে, এই গাছের তলাতেই সেই সব চুল রেখে দেওয়া হয়। যত বাচ্চার চুল কাটা হয় সেই সব চুল সেইখানে কুড়িয়ে সেইখানেই ভগবানের নাম করে সমর্পণ করা হয় সেই গাছের গোড়াতে। তো অলরেডি আমার ভাগ্নির চুল কাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। চুল কাটার পর আমার ভাগ্নিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও তোমরা সকলে।
দেখি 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 দেখি,
একটু আধটু বাদ যাবে না।
নেড়া মাথা, দেখি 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 দেখি।
তো এই হচ্ছে আমার ভাগ্নির ফাইনাল লুক। দেখো ভাগ্নিকে চুল কেটে পুরোপুরিভাবে কেমন লাগছে,
এদিকে এদিকে এদিকে
অলরেডি একদম পুরো চুল কাটা ফাইনাল। তো এই হচ্ছে যেই গাছটার কথা বলছিলাম, বহু পুরনো, মানে 500 বছরেরও পুরনো এই সেই তেঁতুল গাছ। এই সেই গাছের গোড়াতেই যত বাচ্চার চুল কাটা হয় এইখানেই ভগবানের নামে সমর্পণ করে রাখা হয় সেই চুল।
খুলেছে গেছে।
দেখতে পাচ্ছ গাছটা কত বছরের পুরনো গাছ, আর প্রতি বছর প্রচুর তেঁতুল আসে এই গাছে।
যাবি যাবি, কুড়িয়ে দে, কুড়িয়ে দে।
তেঁতুল গাছটা তেঁতুলই আসবে। তো অলরেডি চুল দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। বাড়ির দিকে এগিয়ে গিয়ে ভাগ্নিকে চান টান করিয়ে নিয়ে আবার মন্দিরে পুজো দিতে আসবো। তো এই হচ্ছে এক আমার মাসির বাড়ি এটা, তো মাসির বাড়িতে মাসিকে দেখাতে নিয়ে আসছে দিদি। তো অলরেডি আমাদের চুল কাটা হয়ে গেছে, এবার বাড়ির সামনে চলে এসেছি।
চুল কয়, চুল কয়।
দিদি কিছু ছবি তোলার ছিল, তুলে নিচ্ছিল।
যা।
তো অলরেডি চুল টুল কাটার পর আমরা আবার বাড়ি থেকে ভাগ্নিকে রেডি করে নিয়ে এসে তো অলরেডি মন্দিরে চলে এসেছি। তো এই মন্দিরটা হচ্ছে আমার জামাইবাবুর মামাদের মন্দির, মামার বাড়ির মন্দির। মামারা এই পুজো আর্চা করে। তো এই হচ্ছে সেই পঞ্চানন বাবা, তোমরা সকলে দর্শন করলে। তো এই বাবার কাছে যে যা মানত করে তার মানত এবং মনস্কামনা বাবা পূর্ণ করে। তো সেই কারণে বহু দর্শনার্থী দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত ছুটে আসে। তো অলরেডি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে এবার। তো এবার পঞ্চানন বাবার পাশেই মহাদেবও আছে। তো জামাইবাবু সেখানে একটু জল ঢালছিল মহাদেবের মাথায়। তো অলরেডি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা বাড়ির পথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার শেষে কিন্তু রাধে রাধে লিখতে ভুলো না বন্ধুরা।